কেমন সবাই? Bangladeshi blogger চ্যানেলে সুরাইয়া থেকে আমি সুরাইয়া আপনাদের সবাইকে welcome জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। তো আজকে সকাল সকাল রোদ তেমন পড়েনি, তারপরও আমি আচারগুলো রোদে দিয়েছি। আর এই আচারগুলো একটু উল্টিয়ে দিয়েছি যাতে পিছনের পাশটা শুকিয়ে যায়। তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গিয়েছে, আর বাসা বাড়ির অবস্থা খুবই খারাপ। এই তো সকালে উঠে আগে খেয়ে নিয়েছি, খুব ক্ষুধা পেয়েছিল। আর আমার হাতে মাত্র এখন মনে হয় 9:30টার মতো বাজে। তো বাসাটা আমাকে এরই মধ্যে এক ঘন্টার মতো গুছিয়ে 10:30টার ভিতর গোসল করে কমপ্লিট করে ফেলতে হবে। তো খুবই খারাপ অবস্থা। আর এদিকে আপনাদের ভাই কালকে রাত্রে কিছু বাজার নিয়ে এসেছিলো, সেগুলো গুছাতে পারিনি। তো এগুলো গুছিয়ে নিব, পাশাপাশি কিছু ধোয়া যে জিনিস আছে সেগুলো ধুয়ে নিব। এই তো এক ঘন্টার ভিতর কাজ কমপ্লিট করে গোসল টোসল করে আমাকে আবার অনুষ্ঠানের জন্য রেডি হতে হবে। তো এই রুমটা মোটামুটি ঠিকই আছে, এই রুমে তো আমাদের আসাই হয় না। তো দেখতে থাকেন কিভাবে কি করি না করি আর অনুষ্ঠানে কিভাবে যাই।
চলে আসলাম বিছানাটা গুছাতে। আমি প্রতিবারই চেষ্টা করি বাইরে কোনো কাজে গেলে বাসাটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যেতে, এতে বাসায় ফিরে এসে মনটাও ভালো থাকে। আর আমি সবসময় বাসাটা পরিষ্কার করে রেখে যাই, কারণ আমি বাহির থেকে আসার পরে অসুস্থ হয়ে পড়ি আর কাজ করার এনার্জিটা থাকে না। আর আমার এই ভিডিওটা এই পর্যায়ে যারা দেখছেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। আর পুরো ভিডিওটি দেখুন, আরও ভালো লাগবে ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন।
হালকা করে নিলাম, বেশি ভালো করে গুছাইনি। তো এখন এই পাশে টেবিলটা গুছিয়ে নিই। এটা গোছানো হলে রুমটা অনেকটা সুন্দর লাগবে। তো টেবিলটা পরিষ্কার করে তারপরে টুকটাক বাজারগুলো সরিয়ে দেখি, তারপর আর কি করি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
প্রতিবারের মতো এইবারও সকালবেলা উঠেই রাতে যে প্লেট বাটিগুলো ছিল ওগুলো এখন ধোয়ার জন্য কিচেন রুমে নিয়ে যাব। আমি প্রতিবারই একটা কথাই বলি, রাত্রে খাওয়া দাওয়া করার পরে আমি বেশ অনেকটা দুর্বল হয়ে যাই, রাতে আর কাজগুলো তেমন করা হয় না, এগুলো আমি সকালবেলায় করে নিই। তো আমি যতটুকু পারছি চেষ্টা করছি পুরো বাসাটা সুন্দর করে পরিষ্কার করে রেখে যেতে। আর দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করছি ভালো লাগবে।
এই তো সব কাজ কমপ্লিট করে মা মেয়ে দুজনই গোসল করে রেডি হয়ে নিলাম। আপনাদের ভাই এরই মাঝে বলেছে তাড়াতাড়ি রেডি হয়ে যেতে, 11:30টার দিকে বাসায় গাড়ি চলে আসবে। তো এই তো আমি রেডি হয়ে গেলাম। তো এটা কিছুদিন আগে গাউনটা আমি বানিয়েছি, যদিও বোরকাই বানিয়েছি, গাউন বোরকা। আর এই তো আমার মেয়েকে এদিকে রেডি করে দিয়েছে। আমার মেয়ে তো এই ছোটো ব্যাগটা নিয়ে যাওয়ার জন্য কান্না করছিল, ও এখন হঠাৎ করে ব্যাগের প্রতি একটা নেশা এসেছে। তো বলতে বলতেই তো বাসার নিচে গাড়ি চলে এসেছে, আমরা ভাবিরা সবাই একসাথে উঠে গিয়েছি। তো আজকে বেশ অনেকটা আনন্দ হলো, অনেক দিন পর সবাই মিলে একটু আনন্দ করলাম। তো এই তো গাড়ি ছেড়ে দিয়েছে। তো এই গাড়িতে সবাই কিন্তু আমরা এক বিল্ডিংয়েই থাকি, আমাদের এক ইউনিটের। এখানে আমার একটু মন খারাপ ছিল, কারণ আপনাদের ভাইয়ের ডিউটি ছিল। পরবর্তীতে আপনাদের ভাইয়া আমি যাওয়ার 10 মিনিট পরে ডিউটি শেষ করে চলে আসে, তখন মনটা ভালো হয়ে গিয়েছিল। আমি তো টেনশানে ছিলাম ছোট বাচ্চা নিয়ে কীভাবে কী করব। তারপরও আল্লাহ যা করে ভালোর জন্য করে। পরবর্তীতে আপনাদের ভাইয়ের ডিউটি শেষ করে 12টার দিকে আমাদের সঙ্গে অ্যাটেন্ড করেছিল। এই তো বলতে বলতে চলে আসলাম। এসেই তো বাবুকে গিফট দেওয়া হলো। তো এখানে মূলত যারাই বাচ্চা ছিল সবাইকে এক একটা করে গিফট দেওয়া হয়েছে। এই প্যাকেটে অনেক কিছুই ছিল, তো সেগুলো আমি পরবর্তীতে বাসায় গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে তো এখন অনুষ্ঠান শুরু হয়নি, বেশ অনেকেই আসা বাকি ছিল, আমরা এখানে ওয়েট করছিলাম বসে। আর এই তো ভাবিরা সবাই ছবি তোলাতুলি করছিল, ভাইরা ভাবিদের ছবি তুলে দিচ্ছিল। আর এইখানে আপনাদের ভাইয়া তো বাবুকে নিয়ে ওদিকে চলে গিয়েছে ঘুরতে। এই তো এখানে বসার ব্যবস্থা করেছে আর খাওয়ার ব্যবস্থাটা ভিতরে করেছে। এটা বলতে বলতে একটা মেয়ে দেখি মনের সুখে এরকম মাঠের মাঝখানে নাচছিল। তো এটা আমি গোপনে একটু ভিডিও করে নিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। বলতে বলতে এই তো আমরা খাওয়ার জন্য চলে আসছি। তো আমাদের খাওয়াটা মূলত একটা রুমের ভিতরেই হয়েছে। ভীষণই গরম ছিল, তারপরও ভালোই লেগেছে, সবাই মিলে একসাথে খেয়েছি। এই তো বলতে বলতে বাসায় চলে আসলাম, পরবর্তীতে আর ভিডিও করা হয়নি। বাসায় চলে আসলাম, এই তো গাড়িতে আমাদের নামিয়ে দিয়ে গিয়েছে। বাসায় এসে আমি আচারগুলো একটু দেখে নিলাম, যেহেতু পাখি আসে। আর এই তো গাড়ি চলে যাচ্ছে। এখন আপনাদের সঙ্গে শেয়ার করি আমার মেয়েকে কী কী দিল। এইখানে এই চিপস আর এই নক চকলেটটা, এটা আপনাদের ভাইয়েরই এক ফ্রেন্ড গিফট করেছে। আর পানি বোতল আর কমলা দুটো আমি খাইনি, ওটা নিয়ে এসেছি। আর এই বেলুন আর এই চকলেট, পেন্সিল, রাবার, এগুলো ওদের বাচ্চাদের সবাইকে গিফট হিসেবে দিয়েছে। এখানে কিন্তু দুইটা চকলেট ছিল একইগুলা, তো আমার মেয়ে এটা খুলেছে, খায়নি, আর একটা রয়েছে। এই তো আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না। আপনাদের সবার সুস্থতা কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।